বিজ্ঞান থাকলে এই সুন্দর বাসনে বাসন দিয়ে দিলাম না।
আমি তো বইয়াই পড়ছি দেখা যায়, তো বইতে পারি না অনেক সময়।
ফোনই দিছিলাম আপনার ওই কারণে।
ঠিক আছে, চা খাবো, অসুবিধা নাই, চা খাইতে যাব। আমার সুজন ভাই বাইশটা দুইটা আমার কষ্ট করতে করতে আজকে ফেরেশান হয়ে যাব বুঝতেছি।
যাইতাম না তো। ইয়ার ভাই একটা ইয়ার ব্যবসা করে নাকি?
দেখি সুজন ভাই, দেখি চেহারাটা ভাই, আহা হা, সুজন ভাই তো কিরকম দেখা যায়, ডাহাইতে দেখা যায় সুজন ভাই। চলো চলছে। হ্যাঁ তুমি আইছো নাকি? তো তোমারও একটু হাইলাইট করে দেই। সবাস আলফাজ ভাই চলে আসছে আমাদের। ইনশাল্লাহ আলফাজ ভাইয়ের সার্বিক সহযোগিতাই আমরা মোটামুটি এই কাজটা করতে পারতেছি। আলফাজ ভাই সহযোগিতা, অনেক সহযোগিতা করলো, প্রতিবারই আলফাজ ভাই করে, এইবারও করছে মাশাল্লাহ। ভাই তুমি কি এটা আমাদেরকে যে করতেছো, তুমি যেতে আনন্দ হইতেছো তো নাকি?
অবশ্যই খুশি, অবশ্যই খুশি।
হ্যাঁ, খুশি থেকো, খুশি থেকো ইনশাল্লাহ। চলো বাইশটা দুইটা আমার মেলা পরিশ্রম করতেছে।
চেহারা দেখো না করতে।
এটা যদি এখন আমি ই করি, আল্লাহ 3 সেকেন্ড এলো করতে ও এনে আবার যাচ্ছে। এটা মানে ক্লোজ করলে কেমনে করবো? এনে টিপ দিলে।